হ্যালো গাইস, আবার একটা চলে আসলাম ছোটো মিনি ব্লগ নিয়ে।
तू समझा? हाँ।
তো গাইস কি বলবো তোমাদেরকে, তোমরা অনেকেই মেসেজ করছো, কমেন্ট করছো, দাদা তোমার ভিডিও আসছে না, ভিডিও আসছে না। তো তোমাদেরকে আগে বলেছি যে আমার এখন ভিডিও আসতে একটু লেট হবে। তো আশা করছি খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। কিছু প্রবলেমের জন্য গাইস ভিডিও ছাড়তে পারছি না। আমাদের ডিসেম্বরে, পঁচিশে ডিসেম্বরের পরে জানুয়ারি মাসের দিকে ওইদিকে ভিডিও আসছে। হ্যাঁ, ভিডিওটার নাম হচ্ছে জায়গা দখল, ঠিক আছে। তো গাইস যারা যারা আমার ভিডিওতে দেখো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেশি কথা বলবো না। আর এই ছোটো ভাইটার পাশে থাকবে, তোমরা যে হারে ভালোবাসা দিচ্ছ তো এরকম ভালোবাসা দিতে থাকো। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসবো। তো আসছে প্রথমে আমাদের একটা ভিডিও আসছে জায়গা দখল। তো এখন ওটা শ্যুট করা হয়নি যদিও কিছু প্রবলেমের জন্য। তো আমিও আমিও এক জায়গায় চলে এসেছি, তো এবারে যাব, গিয়ে শ্যুট হবে। তো শ্যুটের কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের সঙ্গে থাকবো। আর একটাই কথা বলবো গাইস, তোমরা যে হারে ভালোবাসা দিচ্ছ এরকম ভালোবাসা দিতে থাকো। আর কিছু বলার নেই তোমাদেরকে, শুধু এইটুকু বলবো যে তোমরা এরকম যেরকম পাশে আছো এরকম পাশে থাকো। আর বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা তো জানো। আর এর সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো, at the rate Surya Maiti Y T আমার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে। তো গাইস বেশি কথা বলবো না, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। ফাইনালি ফাইনালি ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। জানি না তোমরা কীরকম গালাগালি হয়তো করছো, দাদা তোমার ভিডিও আসতে আসতে বন্ধ হয়ে গেল, ভিডিও আসছে না, অনেকে কমেন্ট করছো, মেসেজ করছো, তো আমি কাউকে রিপ্লাই করতে পারছি না কিছু প্রবলেমের জন্য। তো গাইস আশা করছি খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, ঠিক আছে, দেখে আসবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, যাতে আরও মোটিভেশন পাই ভিডিও বানাতে, ঠিক আছে। তো আর কি বলবো গাইস, আর আমি এখন এসেছি কলকাতাতে। তো কলকাতা এখন আছি, যদিও চলে যাব কিছুদিন পর চলে যাব। আর আর কি বলবো তোমাদেরকে, তোমরা যে হারে এরকম ভালোবাসা দিচ্ছ আমি ভাবতে পারিনি যে তোমরা এরকম ভালোবাসা দেবে। এরকম ভালোবাসা দিতে থাকো, আরও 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 বেশি বেশি ভালোবাসা দাও। আমি চাই যে তোমাদের ভালোবাসা পেলে যদি আরও কিছু করতে পারি, নতুন কিছু। তো গাইস বেশি কথা বলবো না, চলো তোমরা সবাই ভালো থেকো। আর এই ছোটো ভাইটাকে যদি সবাই তো চেনো, ঠিক আছে। আর বেশি কথা না, চলো এই শেষ করা যাক ব্লগটাকে, এই পর্যন্ত ব্লগ করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর একটা কথা বলি, তোমরা তোমরা অনেকেই আসো, আমাকে অনেক ভালোবাসো, ভালোবাসা দিচ্ছ। তো গাইস আমিও খুব খুশি হয়েছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর এত এত ভালোবাসা করবে, এত এত ভালোবাসা দেবে, আর এত সাপোর্ট করবে আমি ভাবতে পারিনি।
এরকম দিতে থাকো। আশা করছি নতুন কিছু কন্টেন্ট আরও আসছে। আর আমাদের জানুয়ারি মাসের দিকে ফার্স্টের দিকে এক তারিখ দু তারিখে এরকম আসবে জায়গা দখল, ঠিক আছে? তো গাইজ ভিডিওটা দেখে নেবে আর কেমন হয় বলবে। তো গাইজ আমাদের তো আমাদের অন্তত কিছু নেই, কিছু প্রবলেম শ্যুটের জন্য কিছু করতে পারছি না এখন, যেহেতু আমাদের যাদের নিয়ে শ্যুট করতাম তাদের এখন এক্সাম চলছে, তাই জন্য এখন শ্যুট বন্ধ আছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি শুরু করবো শ্যুটটা, আর বেশি কথা বলবো না। চলো গাইজ তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ভিডিওগুলোকে বেশি লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট বেশি বেশি করে করো। চলো গাইজ টাটা।